মর্যাদা বন্ধ করবেন, রিক্সা শ্রমিকদেরকে মানুষ হিসাবে গণ্য করবেন, তাদের বাঁচার দাবি মানবিক দাবি, সেটাকে বাঁচার ব্যবস্থা করবেন। আর ঢাকা শহরে দেখছেন এখন সেখানে অটো রিক্সাগুলো চলছে। Auto Rickshaw আমরা বলতে চাই, এই শত বছর ধরে এদেশের মানুষকে যান চলাচলের ক্ষেত্রে রিক্সা একটা প্রধান একটা বাহন। সুতরাং রিক্সা শ্রমিকদের পেটে লাথি মেরে রিক্সা শ্রমিকদেরকে না খাওয়ায় রেখে ঢাকা শহর কোনোভাবেই চলতে পারে না। রিক্সা শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দের সাথে বৈঠক করেন, তাদের সঙ্গে আলোচনা করেন, তাদের সাথে কথা বলেন। সুতরাং সেখানে তারাও শ্রমজীবী মানুষ, সন্দেহ নাই। আমরা চাই না যে তাদেরও পেটে লাথি পড়ুক, কিন্তু আমার সাধারণ যে রিক্সা শ্রমিক, তাদেরকে না খাওয়াই রেখে, তাদেরকে অভুক্ত রেখে, তাদেরকে লাথি মেরে পেটে আমরা কোনো কিছু বরদাস্ত করব না।